বাংলা খবরের মুখোমুখি শিবালয় জ্যোতিষ বিদ্যাপীঠের কর্ণধার শ্রী ব্রহ্মানন্দ।
ধর্ম কিন্তু কোনো একটা পার্টিকুলার টাইপের পুজোকেই ধর্ম বলে না, গোটা জীবনযাত্রাটাই ধর্ম। ধর্ম এমন একটা বস্তু যে পদ্ধতির জীবনযাত্রায় আমি নিজে ভালো থাকতে পারি এবং আমার চারপাশের অন্য সবাইও ভালো থাকতে পারেন। এবং এই ভালো থাকাটা শুধু জাগতিক ভালো থাকা নয়, এখানে জাগতিক এবং পরমার্থিক এই দু প্রকারের উন্নতি যার দ্বারা সাধিত হবে সেটি আসলে ধর্ম। এবার অধর্মে কোথায় গণ্ডগোল? না, অধর্মের দুটো প্রকারভেদ হতে পারে। একটা অধর্মের প্রকারভেদ হতে পারে যাতে আমি ভালো থাকছি এবং অন্যদেরকে খারাপ রাখার চেষ্টা করছি, অন্যদের ক্ষতি করার চেষ্টা করছি, এইটা একটা অধর্মের রূপ। আরেকটি অধর্মের রূপ হতে পারে যাতে সবাই ভাবছেন যে আমরা খুব ভালো আছি, জাগতিকভাবে ভালো আছি ভাবছেন, তাতে এত বেশি স্থূল এবং জাগতিক হয়ে পড়ছেন যে সূক্ষ্ম জিনিসগুলো থেকে দূরে সরে যাচ্ছেন, পরমার্থ থেকে দূরে সরে যাচ্ছেন, সেটাও কিন্তু এক প্রকারের অধর্ম। তো এইটা বুঝতে হবে যে ধর্ম মানে একজন পুজো করে মানে সেই ব্যক্তিটি ধার্মিক, অন্য ধর্মের মতের লোকটি অধার্মিক, এমন নয়। যে ব্যক্তি নিজের এবং সমাজের জাগতিক এবং পারমার্থিক সর্বপ্রকার কল্যাণ সাধন করতে পারেন তিনি ধার্মিক।
গুরুদেব, যে ব্যক্তি নিজের পরিবারকে ভালো রাখার জন্য কোনো কাজ করছেন, সেই কাজ ভালো কাজকেও নিশ্চয়ই ধর্ম বলে। যদি কোনো ডাকাত বা কোনো চোর তার পরিবারের রক্ষার্থে বা পরিবারের তার জীবন জীবিকা চালানোর রক্ষার্থে সে যদি ডাকাতি করে বা চুরি করে, সেটা কি ধর্ম না সেটা অধর্ম?
না, এই যে বললাম শুধু নিজে না, তিনি নিজে ভালো থাকবেন এবং সেই সঙ্গে সবাইকে ভালো রাখবেন। সবাই মানে এই সমাজের সবাইকে ভালো রাখবেন। একজন ডাকাত তিনি হয়ে গেলেন, তার ভালো রাখার পরিধিটা হয়ে গেল খুব ছোট পরিধি। তিনি শুধু নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন এবং এই নিজেকে ভালো রাখতে গিয়ে অপরদের খারাপ করছেন, তাহলে সেটা তো ধর্মের ডেফিনিশনের বাইরে চলে গেল, তাহলে ধর্ম হলো না।
আজকাল যে দেখা যায়, মানে ধর্ম মানেই কি আপনি তাহলে বলছেন যে যারা ঠাকুরের পুজো করে, যারা ঠাকুর স্থানে গিয়ে মাথা ঠেকায়, যারা ঠাকুর স্থানে গিয়ে হাত জোড় করে, ধার্মিক কি তাদেরই বলে? না যারা ভালো কাজের সাথে নিজেদের যুক্ত করে, সমাজসেবা করে, মানুষদের সাহায্য করে, তাদেরও কোনো প্রকারভাবে ধার্মিক বা তারা ধর্মকে নিয়ন্ত্রণ করছে, নিয়ন্ত্রণ কথাটা ভুল বলা হবে, তারা ধর্মকে নিয়ে চলছে বলা যায়।
শুধুমাত্র যারা ঠাকুরের জায়গায় গিয়ে পূজা দিচ্ছেন, মানত করছেন, বাহ্যিকভাবে আমরা দেখছি যে তিনি যেন খুব ঈশ্বর বিশ্বাসী বা খুব ভক্ত, এরকম এরম ব্যক্তিরা যদি এমন এমন কাজ করেন যে তার দ্বারা সমাজের কোনো প্রকার কল্যাণ সাধিত হয় না এবং সেই ব্যক্তির নিজেরও কোনো আত্মিক উন্নতি ঘটছে না, তাহলে তিনিও প্রকৃত ধার্মিক হলেন না। এইবার একজন ব্যক্তি তিনি হান্ড্রেড পারসেন্ট ঈশ্বরে এবং ধর্মে অবিশ্বাসী, কিন্তু তিনি প্রভূত পরিমাণে সমাজ সেবা করেন, সত্যি মানে নাটক করেন না, কিন্তু মানে সত্যি মানুষের প্রতি, জীব জগতের প্রতি তার অগাধ প্রেম। কিন্তু আমরা যাকে প্রাতিষ্ঠানিক ধর্ম বলি, সেই প্রাতিষ্ঠানিক ধর্মের প্রতি তার কোনো ধর্মাচরণ তিনি করেন না। এইরম ব্যক্তিকেও কিন্তু একেবারে অধার্মিক বলে উড়িয়ে দেওয়া যাবে না, কারণ এই ব্যক্তিও কিন্তু প্রাতিষ্ঠানিক ধর্ম না করলেও তিনি যদি জগতের কল্যাণ করেন, তাহলে তিনি কিন্তু সেই পরম চৈতন্যের সঙ্গে নিজেকে যুক্ত করেছেন। আমরা এক্ষেত্রে বলবো যে তিনি যে ধার্মিক সেটা তিনি নিজে জানেন না, সেই জন্যে তিনি নিজেকে অধার্মিক বলছেন।
যেগুলো ধর্ম নিয়ে যারা চর্চা করেন, যারা ধর্মগুরু বা সারাদিন ধর্ম নিয়ে তারা আছেন, তাদের কাছে পৌঁছাতে গেলে মানে তাদের মাধ্যমে ভগবানের কাছে পৌঁছাতে গেলে, ভগবানের কাছে তো মানুষ ডাইরেক্ট পৌঁছাতে পারে না, মানে আমাদের যা কনসেপ্ট যে আমরা কারোর মাধ্যমে আমরা ভগবানের কাছে গিয়ে পৌঁছাবো তাদের মাধ্যমে। তারা যারা চিরাচরিত ধর্মগুরু যাদের আমরা দেখি, বড় বড় যারা ধর্মগুরু, যারা যারা শঙ্করাচার্য যারা দেখি, তাদের কাছে সাধারণ মানুষ খুব সহজে পৌঁছাতে পারে না। তাদের কাছে যারা বিখ্যাত ব্যক্তিরা, তাদের যত বেশি উপঢৌকন যায় তারা তাদের কাছে তত বেশি পৌঁছাতে পারে। তাহলে এটা কি ধর্ম হলো?
না, এরকমটা তো হওয়ার কথা নয়। যে যে ধর্মাচার্যরা বিভিন্ন পীঠ ইত্যাদি স্থাপন করেছেন, তারা তো স্থাপন করেছেন ধর্ম স্থাপনের জন্যে, ধর্ম রক্ষার জন্যে। তারা তো কোনো ধনবান ব্যক্তির উপঢৌকন গ্রহণ করে তাকে কোনোভাবে বেশি গুরুত্ব দেওয়ার জন্যে এটা করেননি। পীঠাদি স্থাপিত হয়েছে যে ব্যক্তি আর্ত তাকে রক্ষা করার জন্য, অর্থার্থীর জন্যে নয়, আর্তের জন্যে, এবং যে ব্যক্তি ঈশ্বরের পথে এগোতে চায় তার জন্যে। এবার যদি সেই পন্থা সঠিকভাবে, সেই মঠ, সেই মন্দির, সেই পীঠ ঠিকভাবে মেনে না চলে, তারা যদি শুধু ধনাঢ্য ব্যক্তি এবং উপঢৌকনের বশীভূত হয়ে পড়েন, তাহলে তারা সঠিক পথে নেই, এটা একদম পরিষ্কার।
গুরুদেব, একটা রাজনৈতিক দল আর ধর্ম কি এক হতে পারে? বা কোনো রাজনৈতিক দলের কি অভিধান বা সংবিধান কোনো ধর্মভিত্তিক হতে পারে? মানে এটা কি ধর্ম বলে হতে পারে?
না, কিরম করে হবে? রাজনৈতিক দলের উদ্দেশ্য কি? রাজনৈতিক দলের উদ্দেশ্য তো আত্মার মুক্তি নয়। তো রাজনৈতিক দলের সঙ্গে ধর্মের সম্পর্ক কি?
তাহলে কোনো একটা রাজনৈতিক দল তারা জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছে, আবার কোনো একটা রাজনৈতিক দল তারা জয় হনুমান বলে স্লোগান দিচ্ছে। তা গুরুদেব, এটা এই মানে যারা আপনারা এই ধর্ম নিয়ে যারা আপনারা থাকেন, সারাদিন ধর্ম নিয়ে চর্চা করেন, এই পারমিশনটা বা এই জায়গাটা এদেরকে কি করে দেওয়া হয়? এটা কি নিজেদের মধ্যে নিজেরা নিজেরাই তৈরি করে নেয়? মানে এটা আমার ইচ্ছা, আমি তাই করলাম, বিষয়টা কি এরকম?
একদমই তাই। এই কোনো যে কেউ যে কোনো তার পছন্দের দেবী দেবতার নামে স্লোগান দিতেই পারেন, কিন্তু সেটা কখনোই রাজনৈতিক স্লোগান হতে পারে না, এটা প্রথম কথা। এবং কোনো দেবতার নামকে রাজনৈতিকভাবে ব্যবহার করার পারমিশন আজ পর্যন্ত কোনো পীঠাধীশ আচার্য কাউকে দেননি, এটাও একটা বড় কথা। এবার এই যে ইনারা এটা ব্যবহার করছেন, ইনারা যে ব্যবহার করছেন এটাকে, এটার বিরোধিতা কিন্তু সমস্ত আচার্যেরা মানে সেরকম সঠিক পীঠাধীশ আচার্যেরা করেছেন, কিন্তু এটা আটকানোর কোনো রাস্তা নেই। কারণ যদি কোর্টের কাছে কেউ যায় তখন তারা বলবেন এটা আমাদের বিশ্বাসের বহিঃপ্রকাশ, এবং বিশ্বাসের বহিঃপ্রকাশ করার অধিকার সবাই আছে, সবার আছে। তার মানে এটা আসলে জ্ঞানত অন্যায় করা হচ্ছে। এবার জ্ঞানত অন্যায় কেউ করলে কিভাবে আটকাবো সেটা?
গুরুদেব, খাস করে দর্শকরা জানতে চায় যে কোনো ধর্মগ্রন্থ নিশ্চয়ই পড়বার একটা নিয়ম আছে, একটা বিধি আছে, একটা কোনো বিষয় আছে, বা তিথি নক্ষত্র বা যাই হোক না কেন, কোনো একটা নিয়ম আছে।
হুম।
যখন তখন যে কেউ গীতা খুলে বসে পাঠ করা শুরু করে দিতে পারে, বা কোরআন খুলে বা বাইবেল খুলে পাঠ করা শুরু করে দিতে পারে। আমার একদিন ইচ্ছা হলো আমি রাস্তার মধ্যে একশো লোককে নিয়ে বসে পড়লো, বসে পড়ে আমি গীতা পাঠ শুরু করে দিলাম, আমি কোরআন পাঠ শুরু করে দিলাম, আমি বাইবেল পাঠ শুরু করে দিলাম। এটা কি সম্ভব কখনো? মানে এটা কি এই গীতা পাঠ করলে কি সত্যি ধর্মের কোনো প্রভাব হয়, না গীতা পাঠটা একটা শো মানুষের কাছে?
এইখানে পাঠের ব্যাপারে বলি, শাস্ত্র অধ্যয়নের ক্ষেত্রে বা এই পাঠ ইত্যাদির ক্ষেত্রে কয়েক রকমের ব্যাপার আছে। একটা হচ্ছে স্বাধ্যায়। স্বাধ্যায় কাকে বলে? নিয়মিত কিছু কিছু পরিমাণ ধর্মশাস্ত্রের অধ্যয়ন করা, তাকে বলে স্বাধ্যায়। তার জন্য কোনো তিথি নক্ষত্র, কোনো সংকল্প, কোনো পূজার প্রয়োজন নেই। এটা নিত্যকর্মের মধ্যে পড়ে স্বাধ্যায়। স্বাধ্যায় করলে জ্ঞান বৃদ্ধি পায়। জ্ঞান বৃদ্ধি না পেলে তবেই তো আমি সঠিকভাবে ধর্ম করতে পারবো, সেই জন্য স্বাধ্যায় প্রয়োজন। এইবারে এই যে গীতা পাঠ, চণ্ডী পাঠ, বেদ পাঠ ইত্যাদি, যখন আমি ধর্মের উন্নতি, নিজের উন্নতি, সমাজের উন্নতি বা কোনো কামনা নিয়ে যখন করছি, তখন কিন্তু তার নির্দিষ্ট বিধিবিধান আছে।
কি সংকল্প করতে হবে, কোন তিথিতে করা যাবে, কীরকম শুদ্ধতা বজায় রাখতে হবে, কে পাঠ করতে পারে, কে শ্রবণ করতে পারে, কিভাবে তার দক্ষিণাদি হবে, তার গোটা ব্যবস্থাটা কিন্তু নির্দিষ্টভাবে লেখা আছে। সেটা না করে যদি এই দুটোর বাইরে গিয়ে আমরা কিছু করি, তাহলে সেটা গল্পের বই, কবিতার বই পড়া ছাড়া অন্য কিছু হলো না।
যেরকম আজকাল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে ধর্ম বিক্রি হচ্ছে, ধর্মের নাম করে, ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠান করে বিভিন্ন লোককে এমন সার্টিফিকেট দেওয়া হচ্ছে যে তারা হচ্ছেন ধর্মের প্রচারক, তারা তাকে সার্টিফাইড করা হচ্ছে। তো এই বিষয়টা তো আগে ছিল না। এখন ওই সার্টিফিকেট নিয়ে আমি ধর্মের প্রচারক, আমি ধর্মের বড় পূজারী, এই যে বিষয়গুলো আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় আসছে এবং আমাদের কাছে বিভিন্ন প্রশ্নও আসছে দর্শকদের কাছ থেকে, যে এই যে ট্রেন্ডটা শুরু হয়েছে, যে ট্রেন্ডটা কিন্তু আগে কোনোদিন দেখা যায়নি, বছর তিন চারেক ধরে ধর্মের সার্টিফিকেট দেওয়া হচ্ছে গুরুদেব। তাই আমি পার্টিকুলার ধর্ম নিয়ে বললাম, মানে আমি কোনো পার্টিকুলার সেগমেন্টে যাচ্ছি না। ধর্মের সার্টিফিকেট দেওয়া হচ্ছে যে তুমি ধর্মের প্র্যাকটিশনার, তুমি ধর্মটাকে, তুমি ধর্মের পূজারী, তার সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা ঝুলিয়ে সে ধর্ম নিয়ে ব্যবসা করছে। ধর্মটা কি ব্যবসার বিষয়? এটা কি অধর্ম না?
একেবারেই ধর্ম ব্যবসার জিনিস না। একজন ব্যক্তি ধার্মিক, জ্ঞানী, গুরু হিসেবে কিভাবে প্রতিষ্ঠিত হবেন? সার্টিফিকেটের বলে নয়, মানুষের অ্যাকসেপ্টেন্সের দ্বারা। মানুষ তাকে অ্যাকসেপ্ট করবেন, মানুষ নিজের হৃদয় থেকে তাকে সেই পদ প্রদান করবেন, তবে তিনি সেই পদের অধিকারী হলেন। মহাপ্রভুর তো কোনো সার্টিফিকেট ঝুলিয়ে ঘুরতেন না। কিন্তু যখন ধর্মশাস্ত্রের কথা আসে, ধর্মশাস্ত্রের ক্ষেত্রে পড়াশোনা, পাশ করা, পাশ করে পরীক্ষা দেওয়া, পরীক্ষা দিয়ে পাশ করা, করে একটি সার্টিফিকেট বা উপাধি লাভ করা, এই পদ্ধতিটা আমাদের ধর্মে কিন্তু প্রাচীনকাল থেকেই ছিল, চিরকালই ছিল। এই যে তর্করত্ন, ন্যায়রত্ন, তর্কবাগীশ ইত্যাদি ইত্যাদি, এই যে উপাধি সমস্ত, এগুলোর মানে কি বোঝা যেত না, সেই ব্যক্তিটি ন্যায়শাস্ত্র অধ্যয়ন করেছেন একজন গুরুর কাছে, করে তিনি তার পরীক্ষা দিয়েছেন, দিয়ে পাশ করেছেন, তার মানে তিনি ন্যায়শাস্ত্রটি জানেন। এইটার ব্যবস্থা চিরকালই ছিল। কিন্তু এই ঘোর কলিযুগের প্রভাবে যদি এই উপাধিগুলো শুধু অর্থের বিনিময়ে পাওয়া যায়, তাহলে সেটা অনাচার, অন্যায়, অধর্ম।
মূলত ধর্ম আর অধর্ম এটা কি মানুষ মানুষের চিন্তা ভাবনায়, মানে আমার কাছে যেটা ধর্ম সেটা আপনার কাছে অধর্ম, বা আপনার কাছে যেটা ধর্ম সেটা আমার কাছে অধর্ম, এরকম কি হয়?
না, এইটাও একটা জিনিস বলি, এই যে একজন ব্যক্তি সনাতন ধর্মাবলম্বী হিন্দু, একজন ব্যক্তি ইসলাম ধর্মের অনুগামী, মুসলমান, একজন ব্যক্তি খ্রিস্ট ধর্মের অনুরাগী, খ্রিস্টান। এই যে এনারা এনারা তো কেউই অধার্মিক হলেন না, কারণ তারা ঈশ্বরের অস্তিত্বে, ঈশ্বরের জগৎ কর্তৃত্বে কোনো প্রকার মানে অস্বীকার করেননি। হ্যাঁ, কোথায় তফাৎ? প্র্যাকটিসে তফাৎ, রিচুয়ালসে তফাৎ। তো রিচুয়ালস এবং প্র্যাকটিস এইটাতে তফাৎ থাকতেই পারে। হ্যাঁ, আমরা এটা বলতে পারি আমরা সনাতন ধর্মাবলম্বী, আমাদের রিচুয়ালস এবং আমাদের প্র্যাকটিসগুলো ওল্ডেস্ট। অন্যরা যারা করছেন তারা এখান থেকে কিছুটা নিয়ে গেছেন, তারপরে তারা আরো দূরে সরে গেছেন, তারপরে তাদের মধ্যে কিছু স্পেশাল কাস্টম ডেভেলপ করেছে, সেইটা হতে পারে। কিন্তু সেই জন্যে তাদেরকে অধার্মিক এই কথাটা বলা যাবে না। এইটা মানে অনেকে বলবেন কিন্তু, যে বেশিরভাগ মানুষই তাই বলেন, কোনো একটা নির্দিষ্ট ধর্মের মানুষ অন্য সবাইকেই বলেন তারা সবাই পাপী। কিন্তু এই কথাটা কিন্তু সঠিকভাবে বিচার করলে এমনটা বলা উচিত নয়।
এই যেগুলোতে পাপির কথা বললেন, আমরা পড়েছি বা আমরা বিভিন্ন সিনেমা সিরিয়ালের মধ্যে দিয়ে দেখেছি, রামায়ণ মহাভারত যুগে মানে সাধারণ মানুষ চাইলেই ভগবানের দর্শন পেয়ে যেতেন। আর এই কলিযুগে আজ পর্যন্ত আমরা কোনোদিন শুনিনি বা আমাদের কাছে মিডিয়াগতভাবে এরকম কোনো খবর আসেনি কোনো মানুষ সে ভগবানের দর্শন পেয়েছেন। তা সেই যুগে কি ভগবান অ্যাভেলেবেল বেশি ছিল? এই যুগে ভগবানের অ্যাভেলেবিলিটি নেই, কারণটা কি?
এইটা তো ঠিক নয়। তাহলে ব্যাপারটা কি না, আমাদের শাস্ত্রই বলেছে যে ধর্ম হচ্ছে বৃষরূপ এবং ধর্ম হচ্ছে চতুষ্পাদ। তো এই যে বৃষরূপ কেন বলা হয়েছে, যেহেতু বৃষের চারটি পা, সেইটা বোঝানোর জন্য বলা হয়েছে ধর্ম চতুষ্পাদ এবং তা বৃষরূপ। তো এই যে বৃষরূপ ধর্ম, চতুষ্পাদ ধর্ম, সত্যযুগে বলে সেই ধর্মের চতুষ্পাদ বর্তমান ছিল, আর কলিযুগে এখন একটি পাদ বর্তমান আছে এবং এই পাদটিও বিলুপ্ত হবে। তাহলে যেখানে ধর্ম নেই, ধর্ম ধীরে ধীরে বিলুপ্তির পথে, সেইখানে সেই অধর্মের রাজ্যে ঈশ্বর আসবেন কেন? সেই জন্য তাকে আমরা পাচ্ছি না।
তবে এত মন্দির, এত মসজিদ, এত পূজা প্রার্থনা, এত পুজো, এবং দিন দিন সেটা বাড়ছে। ঈশ্বর নেই অথচ তার অর্চনা বেড়ে যাচ্ছে, তার পুজো বেড়ে যাচ্ছে। আমরা যা দেখি এখন, আগে এত হনুমানজির পুজো আমরা দেখতাম না, এত গণেশ পুজো দেখতাম না, দিন দিনের পর পর দিন ধরে এটা এই কালচারটা বেড়ে যাচ্ছে, পুজো অর্চনা নিয়ে মানুষ মেতে আছে। এটা কি শুধু উৎসব গুরুদেব? যদি ঈশ্বরই না থাকে তাহলে এত অর্চনা কেন?
না, সত্যি কথাই তো, এটা তো উৎসবে পরিণত হয়েছে। তার কারণ যদি এই প্রত্যেকটি উৎসবের স্থলে গিয়ে তার পূজা পদ্ধতি শাস্ত্রোক্ত কিনা, শাস্ত্রীয় বিধিমতো হচ্ছে কিনা বিচার করে বন্ধ করে দিতে পারার কোনো অপশান, কোনো ক্ষমতা যারা শাস্ত্রজ্ঞ তাদের হাতে থাকতো বা ধর্মগুরুদের হাতে থাকতো, তাহলে প্রায় প্রায় সমস্ত পূজাই বন্ধ হয়ে যেত। কারণ বিধিবৎ হচ্ছে না তো। এটা একটা আনন্দ, এন্টারটেইনমেন্ট, উৎসব এবং কোনো কোনো ক্ষেত্রে মানে অপ্রিয় সত্যি কথা, কোনো কোনো ক্ষেত্রে পয়সা কামানোর জায়গা হয়ে গেছে। তাহলে কোথায় ধর্ম?
তাহলে ধর্মকে নিয়ে এভাবে যখন আমি যদি একথা বলি ধর্মকে নিয়ে খেলা হচ্ছে, তাহলে আপনারা যারা ধর্ম নিয়ে সত্যি ধর্মটা নিয়ে যারা চর্চা করেন, এরকম আরও বিভিন্ন গুণী লোকজন আছেন, তাহলে আপনারা এই বিষয়টা নিয়ে কোনো একটা স্টেপ কেন নিচ্ছেন না বা কোনো একটা ফোরাম কেন গঠন করছেন না বা কোনো আহ্বান কেন জানাচ্ছেন না?
আমরা আমাদের মতো করে বলি, যত লোক আসে বলি, তার কারণ জনসচেতনতা বৃদ্ধি করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। আমরা যদি একটা ফোরাম তৈরি করি, এই ফোরামের কথা সত্যি সত্যি কেউ শুনবে না। এরম ফোরাম আগেও বহু হয়েছে, এখনও বহু হচ্ছে, ভবিষ্যতেও বহু হবে, কিন্তু কেউ সেসব কথা শোনে না, কেউ ওগুলোর দিকে নজর দেয় না। আর এমন ব্যবস্থা আমাদের কাছে আছে যে এমন স্বাধীনতা আমরা পেয়েছি যে সেই স্বাধীনতার বলে আমাদের ধর্মের নাম করে স্বেচ্ছাচার করার একটা পারমিশন পেয়ে গেছি আমরা। সেটা যখন আমরা পেয়ে গেছি তখন আমরা কি করে এটাকে আটকাবো?
শেষ, ধর্ম আর অধর্মের যদি এখন লড়াই হয় কলিযুগে, কে জিতবে?
এখনো কলিযুগে একটু একটু ধর্ম বর্তমান আছে, এক পাত বর্তমান আছে, তবে আমাদের শাস্ত্রই বলেছে আরো বেশ কিছুদিন বাদে অধর্মই জিতবে এবং তারপরে ভগবান নিজে অবতার নেবেন এবং তারপরে তিনি সমস্ত অধর্মের নাশ করবেন।